নজর রাখবো পরবর্তী সংবাদে। জিবি হাসপাতালকে নিয়ে এবার বহু বহু অভিযোগ এবার জমা পড়ছে, সামনে আসছে রোগীর পরিবারের পক্ষ থেকে। কার্যত গতকাল আমরা যেটা দেখেছিলাম যে ভুল চিকিৎসার কারণে মৃত্যু হয়েছে এক ব্যক্তি, তাও আবার রাজ্যের প্রধান রেফারেল হসপিটাল জিবি হাসপাতাল থেকে। এবার আসলো ডায়ালিসিস পরিষেবা নিয়ে চরম অভিযোগ, চরম দুর্গতি, চিকিৎসা পরিষেবা একেবারেই তলানিতে ঠেকেছে এবং চিকিৎসা পরিষেবা ভালো নেই বলছেন রোগীর পরিবার পরিজনরা। এ বিষয়ে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha র সাথে দেখা করতে আসে বাড়ির সামনে এবং তাদের অভিযোগগুলি তুলে ধরতে তারা চেয়েছিলেন, কিন্তু সেক্ষেত্রে পুলিশ তাদেরকে বাধা দান করেছে। তাই সমস্ত বিষয়টা আজ সংবাদ মাধ্যমের সামনে তারা অভিযোগের সুরে জানিয়েছেন। তারা কি বলছেন শুনুন।
যে ডায়ালিসিস পরিষেবা একদম মানে একদম অবনতির দিকে যাইতেছে, রুগী ভীষণ সংখ্যক রুগী মরতেছে, তার আর কোনো হেল্প নেই।
খারাপ অবস্থা।
এই সঞ্জীবনী দিয়া মানে জঘন্য অবস্থা। আগে যে সরকারি পরিষেবা খুবই ভালো ছিল, রুগী বাঁচত। ওখানে তারা অনেক করতে রুগী মানে 40-42 জন মরে গেছে, দিনে দিন আরো মৃত্যুর সংখ্যা বাড়তেছে বাড়তেছে, একদম বাজে পরিষেবা।
এখন আপনারা কই আইছে?
আমরা
এখন আমরা স্যারের কাছে আইছি, স্যারের কাছে আইছি
যে আমরা আগের পরিষেবা চাই, সরকারি যে আগের পরিষেবা ছিল এই পরিষেবা আমরা।
হ্যাঁ, এখনো পরিষেবাটাতে কোন জায়গাটাতে গাফিলতি বেশি?
গাফিলতি সব দিকে, লাইন নষ্ট করতেছে, হাতের লাইন নষ্ট করতেছে, বুকের লাইন নষ্ট করতেছে,
সব দিকে একদম আগা থেকে গুড়া পর্যন্ত কোন দিকে কোন দিকে করবো তারা এরা ভালো কয়টা করবো একটা সমস্যা হইলো না, একটা বলে একটা আছে একটা কই মেশিন ফল্ট চালাই রাখে,
এবার জল নাই, এবারে কি জানি ডাক্তার নাই,
তারা নিজেরা দল তৈরি করে, রুগী নিজেরা দল তৈরি করে, রুগী ডাক্তার দিতে না দিতে একটা কাপড় নিয়ে ওঠে, তারা ইঞ্জেকশন অলরেডি রেডি করে রাখে।
হেপারিন দেয় না, ইনজেকশন দেয় না, কোনো কিছুই তো দেয় না। মানে ইনজেকশন পর্যন্ত তার কাছে না।
তারা জানে এটা কি অবস্থা।
তো আপনি আজকে কার?
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তারা যে অভিযোগ তুলেছেন মূলত চিকিৎসা পরিষেবা একেবারেই ভালো নেই। বিগত দিনগুলিতে যখন ভালো ছিল সেই জায়গায় রোগীরাও সেক্ষেত্রে স্বস্তি পেয়েছিলেন, কিন্তু বর্তমান সময়ে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে স্বাস্থ্য পরিষেবা উন্নত করা হচ্ছে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে অত্যাধুনিক পরিষেবার জন্য বিভিন্ন মেশিন আনা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে কেন রোগীরা চরম ভোগান্তির শিকার হবেন সেই প্রশ্নটা আজ তুলে ধরা হয়েছে। কোথায় রয়েছে সেক্ষেত্রে কি বা গাফিলতি রয়েছে, সমস্ত প্রশ্ন এবার মাথাচাড়া দিচ্ছে। তবে যাই হোক, সবটাই দেখার বিষয় কি পদক্ষেপ গ্রহণ করতে চলেছে আগামী দিনে প্রশাসন, সেটা অবশ্য লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।